আপনাদের অভিনন্দন শুভেচ্ছা জানাই। ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস এবং সংহতি ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের কিছু সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা কর্মসূচি আমরা হাতে নিয়েছি প্রতি বছরের ন্যায়। পনেরোই আগস্ট আমরা সকাল এগারো ঘটিকায় আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, মরণোত্তর দেহদান, মরণোত্তর চক্ষুদান এবং আধার নিবন্ধীকরণ এই অনুষ্ঠান থাকবে। প্রতি বছরে আমরা এই অনুষ্ঠানটা করি। এটা এই উক্ত মহতী অনুষ্ঠানে আমাদের উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসেবে, সম্মানীয় অতিথি হিসেবে থাকবেন আগরতলা নাগিছড়াস্থিত কাঠিয়াবাবা আশ্রমের মহন্ত মহারাজ সদানন্দ দাস কাঠিয়া বাবাজি এবং আমাদের ক্লাবের সভাপতি সহ এলাকার যারা গুণীজনেরা, অভিভাবকরা আছেন এবং সার্বিকভাবে সারা রাজ্যবাসীর কাছে আমরা আবেদন রেখেছি আমাদের স্বেচ্ছায় রক্তদান উৎসবে বা শিবিরে যাতে অংশগ্রহণ করেন। রক্তদাতাদের আমরা অভিনন্দন জানাচ্ছি যারা গত বছরও আমাদেরকে রক্তদান করে এবং রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করেছিলেন এবং যারা মরণোত্তর চক্ষুদান, মরণোত্তর দেহদানে অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা আশা রাখবো প্রতি বছর আমাদের যে অনুষ্ঠান হয় এটাতে উৎসাহ উদ্দীপনার সহিত যেহেতু স্বাধীনতা দিবস আমরা পালন করি ক্লাবের পক্ষ থেকে এবং পাশাপাশি আমাদের ক্লাবের প্রতিষ্ঠা দিবস সেই দিবস উপলক্ষে এই কর্মসূচি গ্রহণ করা হয়। তো আপনাদের মাধ্যমে সমস্ত জনগণের কাছে আবেদন থাকবে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, আমাদের আমাদের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য এবং রক্তদানের যে চিন্তা ভাবনা আমাদের উৎসবে আমরা প্রতি বছরই করি। প্রচুর সংখ্যক রক্তদাতা আমাদের রক্তদান উৎসবে অংশগ্রহণ করেন। তা আমাদের বিশ্বাস এবং প্রত্যাশা যে সবাই রক্তদানে এগিয়ে আসবেন, রক্তদান করে দেশ এবং মনুষ্য বাঁচানোর যে চিন্তা ভাবনা বা রক্তদানের বিকল্প হিসেবে আমরা বলি যে মানুষের জীবনের শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ কর্ম হচ্ছে মানব ধর্ম পালন হচ্ছে রক্তদান। তা আমাদের সংহতি ক্লাব বরাবরই এই ধরনের অনুষ্ঠান করে থাকে। এছাড়াও আমাদের বিভিন্ন সারা বছরব্যাপী আমরা।